এই যে শুনছেন? জি, আপনাকে বলছি। অনেক তো ভালোবাসা পেলেন, অনেক তো ভালোবাসলেন, অনেক তো ভালোবেসে আবার হারালেনও। আদৌ কি আপনার ভালোবাসার সংজ্ঞাটা জানেন? আদৌ কি আপনি বুঝতে পেরেছেন ভালোবাসার অবস্থানটা কোথায়? আমার কাছে ভালোবাসা মনে হয় একটা স্ট্রং দামি পাত্র, যে দামি পাত্রে আপনি আপনার মনটাকে রাখবেন, আপনার সে প্রিয় মানুষের মনটাকে রাখবেন, পাত্র লক করে রাখবেন সারা জীবনের জন্য। শুধু মনই রাখবেন না, বিশ্বাস, ভালোবাসা, রেসপেক্ট অ্যান্ড কেয়ার। ভালো তো সবাই বাসে, ভালোবেসে যুদ্ধ কজন করতে পারে বলুন? আমাদের মাঝে এমন অনেক আছে, যতটুকু করি, যতটুকু করতে চাই, তার চেয়ে বেশি আমরা কথাই বলি। আমি তোমাকে ছাড়া বাঁচব না, তোমার পাশে সব সময় থাকব, তোমাকে বিয়ে করব। কাজের সময় আপনি জিরো হতে পারেন, আপনি কিছু করতে পারছেন না। This is not your fault. আমরা কেয়ার করা বলতে বুঝি তুমি খেয়েছো কি না, ঘুমাচ্ছ না কেন।
নো। আমার এই বিষয়টিতে ওই মানুষটি কষ্ট পায় কি না, আমার এই বিষয়টা তার ভালো লাগে কি না। সবাই তো সবার জন্য সাজে, আপনি না হয় মানুষটার জন্য সাজলেন স্পেশালভাবে। ভালোবাসা মানে জানো সোনা বাবু, বাঁচবো না, থাকতে পারবো না, কত কি, সেটা রিয়েল লাভ নয়। যতটুকু বলবেন তার চেয়ে চার গুণ করে দেখাবেন। ভালোবাসে থাকুন, ভালোবাসে রাখুন।